3D SketchUp শিখুন মাত্র 7 দিনে। আমরা প্রথম পর্বে যেটা দেখছিলাম, কলামগুলো তুলছিলাম, ওয়ালগুলো ক্রিয়েট করছিলাম। তো আজকে আমরা দ্বিতীয় পর্ব দেখাবো। প্রথমে এখান থেকে রেক্ট্যাঙ্গেল নেবেন, রেক্ট্যাঙ্গেল শর্টকাট REC আর দিবেন, রেক্ট্যাঙ্গেল আসবে। ওকে, এখন এটা আমরা আজকে ভেঙে ভেঙে কাজটা করাবো। স্পেস দিবেন, কমান্ড ছেড়ে দেবেন, এখানে ডাবল ক্লিক করবেন, মেক গ্রুপ। কি করবেন? Make group. তারপর পি দিবেন, পুশ পুল আসবে। অবশ্যই এখানে কি করতে হবে, আপনার এখানে ডাবল ক্লিক করে আমরা এই গ্রুপের ভিতরে ঢুকতে হবে, ঘুরে পি দিবেন, পুশ পুল। এটা কত ইঞ্চি? 30 ইঞ্চি। ওকে, একইভাবে আমরা এখান থেকে পি দিব, পিতে পুশ পুল, জাস্ট এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, জাস্ট আমরা এটা বর্ধিত করে দেবো অলটা। একইভাবে আমরা এটা আর নিব, এটা কমপ্লিট করি 5 ফিটেরটা, যেটা উইন্ডো। আরতে রেক্ট্যাঙ্গেল, এটা তো সবাই জানেন। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট আমরা স্পেস দিব, গ্রুপের ভিতর ঢুকে ডাবল ক্লিক করব, এখানে মেক গ্রুপ। ওকে, বাইরে ক্লিক করব, আবার এখানে ডাবল ক্লিক, পি দিব, কত ইঞ্চি? 30 ইঞ্চি। ওকে, একইভাবে স্পেস দিবেন অথবা স্কিপ দিবেন, দুইটার ভিতরে একটা দিবেন, পি দিবেন, পুশ ফুল, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। ওকে, একইভাবে আমরা পরেরটা কমপ্লিট করব। আর্থে রেক্ট্যাঙ্গেল, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, স্পেস দিব, কমান্ড ছাড়ার জন্য স্পেস, এখানে ডাবল ক্লিক করব, just make group. Okay, skip দিবেন অথবা বাইরে ক্লিক করবেন, তারপর এই গ্রুপের ভিতরে ডাবল ক্লিক করবেন, জাস্ট পি দিবেন, পুশ ফুল, এখানে কত ইঞ্চি? 30 ইঞ্চি। ওকে, এখন আমাদের যে কাজটা করতে হবে, সিলেক্ট টুল অথবা বাইরে ক্লিক করবেন, দুইটার ভিতরে একটা ক্লিক করলেই হবে। পি দিবেন, পিতে পুশ ফুল, জাস্ট এই পয়েন্ট থেকে এই point, point to point click করবেন, অটোমেটিকভাবে হয়ে যাবে। এখন দেখেন এখানে জানালাগুলো বসায় দিলেই হয়ে যাবে। এখন ওয়াশরুমটা কত ফিট? 5 ফিট। রেক্ট্যাঙ্গেল নিচ্ছে, আর্থে রেক্ট্যাঙ্গেল, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, স্পেস দিলাম কমান্ডটা ছাড়ার জন্য, এখানে ডাবল ক্লিক করবেন। সর্বপ্রথম আমরা গ্রুপ করব। ওকে, বাইরে ক্লিক, এখানে ডাবল ক্লিক, তারপর পি দিবেন, পুশ ফুলের 5 ফিট। কঠিন কিছু না, একেবারে সহজ। ওকে, বাইরে ক্লিক করব, এখানে পি দিবেন, পুশ ফুলের, জাস্ট এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। জানালার পয়েন্টগুলো আগেই করবেন, সুন্দরভাবে বুঝাই দিচ্ছি, আপনারা ওই কাজগুলো করবেন, একেবারে কঠিন কিছু না, সহজ আছে। আর্থে রেক্ট্যাঙ্গেল, জাস্ট এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, আমরা স্পেস দিব, কমান্ড সেটে যেখানে ডাবল ক্লিক করে মেক গ্রুপ করব। ওকে, আবার বাইরে click, double click, press pull, P দিবেন, কত ইঞ্চি? 30 ইঞ্চি, 30 ইঞ্চি উপরে জানালাটা বসবে। ওকে, আবার বাইরে ক্লিক করব, স্কিপ দিবেন, কমান্ড ছেড়ে দিবেন, বাইরে ক্লিক, পিতে পুশ পুল, জাস্ট এই পয়েন্ট থেকে এই পেজটা ধরে এই পেজটা। গুগলের সফটওয়্যার তো একেবারে ইজি, কঠিন কিছু না।
আরতে রেক্ট্যাঙ্গেল, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, তারপর স্পেস দেব, এখানে ডাবল ক্লিক করে মেক গ্রুপ। ওকে, আমরা এখানে ডাবল ক্লিক করব, পিতে পুশপুল, কত ইঞ্চি? 30 ইঞ্চি। ওকে, বাইরে ক্লিক করব, সিলেক্ট টুল করে আপনি সিলেক্ট টুল দিয়ে করতে পারেন, স্কিপ দিয়ে করতে পারেন। পিতে পুশপুল, সুন্দরভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। আমাদের মোটামুটি কিন্তু কাজ কমপ্লিট। একইভাবে এটাও কমপ্লিট করতে হবে। লাইন নেবেন, এখান থেকে এখানে ড্র করে দিচ্ছে, কঠিন কিছু না, একেবারে সহজ। পিতে পুশপুল, জাস্ট এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এখানে একটা ডোর হবে। সর্বপ্রথম ডোরটাই আমরা বসাই। দেখেন সব তৈরি করাই আছে, যেহেতু রেন্ডারটা আমরা লুমিয়নে দিব, বুঝতে পারছেন? লুমিয়নে দিলে আমরা যে জাস্ট এখানে মডেলটা দাঁড় করব, এমতে মুভ, আপনি যদি কন্ট্রোল ধরেন, কন্ট্রোল দেওয়ার পরে এখানে দেখেন কপি হয়ে গেল, কন্ট্রোল দিলে কপি হয়। এই দরজাটা বসানো শেষ। এটা আমাদের রোটেট করতে একটু সমস্যা হয়েছে, জাস্ট এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। এখন স্কেল করবেন, স্কেলে কোনটা, এই যে স্কেল, স্কেলে ক্লিক করবেন, এই পয়েন্ট ধরে আমরা জাস্ট এটা ভিতরে পয়েন্ট ধরবেন, ভিতরেরটা ভিতরের ধরে ধরে সুন্দরভাবে এই পয়েন্ট টু পয়েন্ট ধরে বসায় দেবেন। ওকে, ডোর বসানো শেষ। এখন আমাদের উইন্ডোটা দেখতে হবে, জানালাগুলো। আমরা পরবর্তী স্কেল করা কঠিন কিছু না, স্কেল একেবারে সহজ। এখন আমরা মুভ এম লেখে এন্টার, জাস্ট এই পয়েন্ট থেকে এই পয়েন্ট কন্ট্রোল ধরে বসায় দেবো, পরে আমরা স্কেল করব, সবগুলো আগে বসাই। একইভাবে কন্ট্রোল ধরে বসায় দেবো, কপি হয়ে যাবে। দেখেন এটা যদি বসাইতে চাই জাস্ট এই পয়েন্ট ধরে এই পয়েন্ট। আর প্রশ্ন হলো যে আমরা এই পয়েন্ট তো বসাতে, এটা তো অনেক ছোট জানালা, আমরা স্কেল করে দিব, সমস্যা নাই। এই যে কন্ট্রোল ধরবেন, এই যে কন্ট্রোল দিবেন, মানে মাউসের লেফট ধরে কন্ট্রোল দিবেন, অটোমেটিক কপি হবে, কপি করে পরেরটা বসাবেন। ওকে, আমাদের কিন্তু জানালা বসানো শেষ। একইভাবে এখান থেকে কন্ট্রোল ধরবো, কপি করলাম, তারপর এই পয়েন্ট ধরে এই পয়েন্ট ধরে বসায় দেবো, ভিতর পয়েন্ট ধরবেন, ভিতরে পয়েন্ট দিয়ে বসায় দেবেন। এখন যদি এটা স্কেল করি, দেখেন স্কেল কিভাবে করে, একেবারে সহজ। স্কেলে ক্লিক করবেন অথবা এজ দিবেন, এটা মিডলে ধরে এখানে সুন্দরভাবে পয়েন্ট টু পয়েন্ট বসায় দেবেন। এটা কি কঠিন দেখলেন, কঠিন কিছু বলেন তো? স্কেল ধরে সুন্দরভাবে বসায় দিলাম। একইভাবে এটাও আমাদের কমপ্লিট করতে হবে। আর্থের রেক্টেঙ্গেল, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, ওকে, স্কিপ দিব অথবা স্পেস দিবেন, ডাবল ক্লিক, গ্রুপ করবে, মেক গ্রুপ, ওকে, বাইরে ক্লিক করলাম, আবার ডাবল ক্লিক করবেন, তারপর পিতে পুশ পুল, কত ইঞ্চি, কন্ট্রোল জেড, 30 ইঞ্চি, সিলেক্ট টুল ক্লিক করে বাইরে ক্লিক করবেন, তাও হবে। আবার পিতে পুশ পুল, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। আমরা যদি এটা কপি করি, মুভ টুলে ক্লিক করবেন, এমতে মুভ, এই কন্ট্রোল ধরবেন, কন্ট্রোলতে কপি, কন্ট্রোল দিলে জাস্ট ক্লিক করবেন, কপি হয়ে যাবে। এখন আপনাদের কাছে প্রশ্ন যে আমি যদি ওইটা স্কেল করতে পারি তাহলে কি এটা স্কেল করতে পারবো না? একইভাবে মিডল ধরে সুন্দরভাবে স্কেল করে দেবেন, আপনার পজিশন মতো বসে যাবে। দেখেন উইন্ডোগুলো হয়ে গেছে। একইভাবে যদি এটা স্কেল করতে চাই সেটাও পারবো। এখন আমি যদি এইটা স্কেল করে দেখাই তাহলে এটা একই সিস্টেমের, এটাও একই সিস্টেমের। দেখেন এখানে সুন্দরভাবে বসে গেছে। ওকে, কঠিন কিছু না। এখন যদি আমরা এই পয়েন্টটা ধরে বসাই, এটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে এম লিখে এন্টার, কন্ট্রোল ধরলাম, কন্ট্রোল থেকে কপি হয়ে গেল। একইভাবে এটাও কন্ট্রোল দিবেন, কন্ট্রোল দিয়ে কপি হয়ে যাবে। ওকে, এখন যদি এখান থেকে দেখেন এই যে স্কেলে ক্লিক করলাম, কোথায় ক্লিক করব? স্কেলে ক্লিক করে এটা মিডলে ক্লিক করব। মিডল, মিডল অবশ্যই মিডলটা খুঁজে বের করবেন, ঠিক আছে? যদি বেশি সমস্যা হয় এটা ছোট করে নেবেন। কি করে নেবেন? ছোট করে নেবেন। স্কেলে ক্লিক করবেন, স্কেলে ক্লিক করে দেখেন এখন পয়েন্টটা পাচ্ছে, ঠিক আছে? অনেক সময় একটু প্রবলেম হয়, ফ্রি সফটওয়্যার তো প্রবলেম হয়, তো এগুলো পয়েন্ট ধরে সুন্দরভাবে দেখবেন, আপনার পজিশন মতো বসায় দেবেন। দেখেন ডোরটা কমপ্লিট, ডোরটা অনেক সুন্দর। যেহেতু আমরা এখানে কিন্তু লুমেন রেন্ডার দেব, পরে আমরা ম্যাটেরিয়াল ইউজ করতে পারবো। এখানে স্কেলটা করবেন সুন্দরভাবে। একইভাবে এটা দেখেন আমাদের জানালাগুলো কিন্তু কমপ্লিট। এখন যদি আমরা এই ওয়ালটা তুলি, একইভাবে কি দেব, এখান থেকে রেক্ট্যাঙ্গেল, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট রেক্ট্যাঙ্গেল দিয়ে আগে ড্র করে নেবেন। আমরা চাইলে এটা গ্রুপ দিয়ে করতে পারি। ওকে, কন্ট্রোল জেড দেন, গ্রুপ ছাড়াও করা যায়, সমস্যা নেই। একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। এখন এখানে পুশ ফুল পি দিবেন, এখান থেকে এরকম আগে গ্রুপ করে নেবেন। যদি গ্রুপ করে নেন, দেখেন এখান থেকে কত, 9 ফিট 6। তবে আপনি চেষ্টা করবেন গ্রুপ দিয়ে কাজ করার জন্য। কি দিয়ে? গ্রুপ দিয়ে কাজ করার জন্য। ওকে, গ্রুপ দিয়ে কাজ করলে একটু সুবিধা পাওয়া যায়। পরবর্তীতে এই সুবিধা নিয়েগুলো আমরা আলোচনা করব। যতগুলো ওয়াল আছে সবগুলো তুলবেন। আমাদের মেইন আজকে বিষয়বস্তু ছিল জানালাগুলো বসানো, জানালাগুলো কিভাবে স্কেল করতে হয়, ডোরগুলো কিভাবে বসাইতে হয় সেটা। আজকের ক্লাসটা এই পর্যন্ত। স্কেচআপ মাত্র 7 দিনে আসলে প্রজেক্ট দাঁড় করানো সম্ভব, কঠিন কিছু না। জাস্ট এখান থেকে আপনি প্রজেক্টগুলো দাঁড় করাবেন। আগামী যদি বারান্দা থাকে বারান্দার এটা দিয়ে দিবেন, ঠিক আছে? আপনি কততলা করবেন জাস্ট এটা কপি পেস্ট করবেন। কততলা গ্রাউন্ড ফ্লোর থাকলে গ্রাউন্ড ফ্লোর বসাই দিবেন, এখানে মডেল দাঁড় করাবেন, লুমিয়নে যা আপনি রেন্ডার দিয়ে দিবেন, একেবারে সহজ কিছু, ঠিক আছে? এটা কঠিন কিছু না। এখন এই ওয়ালটা যদি আমি করি, আমি গ্রুপ দিয়ে আরেকবার দেখাই। রেক্ট্যাঙ্গেল নেবেন, গ্রুপ দিয়ে কাজ করবেন, আপনি চেষ্টা করবেন।
ওকে, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। ওকে, এখন আমরা যদি গ্রুপ করতে চাই, এখানে কি করব, ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করে মেক গ্রুপ। ওকে, বাইরে ক্লিক করে এখানে double click, push pull, P দিবেন, কত ফিট, 9 ফিট 6, এটা আপার পয়েন্টে ক্লিক করবেন তাও হবে। ওকে, এখন গ্রুপ ছাড়া যদি কাজ করেন, পি দেন, এখানে গ্রুপ ছাড়াও হচ্ছে, ঠিক আছে। এখন গ্রুপ ছাড়া যদি হবে না, আপনি কন্ট্রোল জেড দেন, জাস্ট এই পয়েন্ট থেকে এই পয়েন্ট আপার পয়েন্টে ক্লিক করবেন। এভাবে চাইলে খুব সহজেই আপনি ওয়ালগুলো তুলতে পারবেন, উইন্ডোগুলো বসাইতে পারবেন, আপনার কাজের জন্য যেটা প্রয়োজন সবগুলোই করতে পারবেন। আপনি যে কোনো মডেল ক্রিয়েট করতে পারবেন 3D-তে স্কেচআপ দিয়ে খুব সহজে।